দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি খুব সহজভাবে ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন এই রেসিপিকে বানিয়ে নিই।
নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি তৈরি করার জন্য কাতলা মাছের মাথা নিয়েছি। গতকাল ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রান্না করার আগে আরেকটু ভেজে নেব। আমি কাতলা মাছের মাথা দিয়ে তৈরি করব, আপনি রুই মাছের মাথাও নিতে পারেন। নিয়েছি হাফ কাপ মুগ ডাল, আপনি পরিমাণে এর থেকে বেশিও নিতে পারেন। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে, আপনি পরিমাণে এর থেকে বেশিও নিতে পারেন। চেরা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটোকে স্লাইসে কেটে নিয়েছি। ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি একটা তেজপাতাকে ছিঁড়ে, 1/4 টিস্পুন জিরা, দুটো শুকনো লঙ্কাকে ভেঙে নিয়েছি, 3টে লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। মশলার মধ্যে নিয়েছি হাফ টিস্পুন জিরা পাউডার, হাফ টিস্পুন থেকে একটু বেশি ধনে পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার, হাফ টিস্পুন থেকে একটু বেশি হলুদ পাউডার, 1 টিস্পুন কাশ্মীরি লাল মির্চ পাউডার, হাফ টিস্পুন থেকে সামান্য বেশি গরম মশলা পাউডার, 1/4 টিস্পুন গোলমরিচ পাউডার। এই মশলাকে আপনি জল দিয়ে ভিজিয়েও রাখতে পারেন বা বাটা মশলাও নিতে পারেন। ওভেনকে অন করে ফ্লেমকে রাখবো ফুলে, চাপাবো কড়াই। কড়াই যতক্ষণ গরম না হয়ে যায় ফ্লেম ফুলেই থাকবে। কড়াই গরম হয়ে গেছে, দিতে হবে মুগ ডাল। ফ্লেমকে করে দিতে হবে মিডিয়াম। নেড়ে চেড়ে হালকা মতো ভেজে নিতে হবে। ধুবার পর ভাজতে গেলে ডালের স্বাদ চলে যাবে, এই জন্য শুকনো খোলাতে দিয়ে ভেজে নিয়ে তারপরে ধুতে হবে। 4 থেকে 5 মিনিট ভাজতে গেলেই হালকা মতো মুগ ডাল ভাজা হয়ে যাবে, বের করে নিতে হবে। ডালটা যতক্ষণ পুরোপুরি ঠান্ডা না হয়ে যায় ততক্ষণ ধোয়া যাবে না। সেই গরম কড়াইয়ে দেব 2 টিস্পুন সরিষার তেল। কড়াইয়ে দেব ভেজে নেওয়া মাছের মাথা। বড় কাতলা মাছের মাথাকে দু টুকরো করে ভেজেছিলাম। এত বড় মাছের মাথা কড়াইয়ে সমানভাবে না বসার কারণে খুব একটা ভালো ভাজা হয়নি, তাই আবার থেকে ভেজে নিতে হবে। মাছের মাথাকে খুব ভালোভাবে ভেজে নেবার জন্য ফ্লেমকে লো মিডিয়াম করে দিতে হবে। যতক্ষণ মাছের মাথা ভাজা হচ্ছে অন্যদিকে ভেজে নেওয়া ডালটা ঠান্ডা হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে ধুতে হবে যেন ডালের ডাস্টগুলো জলের সাথে মিশে যায়। জলটা কেমন ঘোলাটে হয়ে গেছে, ডাল ধোয়া জলটা ফেলে দিতে হবে।
ডালটা ধোয়া হয়ে গেছে, সামান্য জল দিয়ে ডালে রেখেছি। কুকারে দিয়ে হাই ফ্লেমে একটা সিটি পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। গলে যাবার মতো ডালটাকে সেদ্ধ করব না, যেন গোটা গোটা থাকে, এই জন্য হাই ফ্লেমেই সেদ্ধ করতে হবে। আপনি কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন, তার জন্য সময় লাগবে 15 থেকে 20 মিনিট। কুকারে সেদ্ধ করতে গেলে সময়ের সাথে গ্যাসটাও বাঁচবে। কুকারে দিতে হবে জল। সেদ্ধ করা ডালের মধ্যে আলাদা করে গরম জল মেশাতে না হয়, এই জন্য হাফ কাপ ডালের মধ্যে 2 কাপ জল দিয়েছি। দিতে হবে স্বাদ মতো নুন, যেন উতলে না পড়ে তার জন্য দিতে হবে 1/4 টিস্পুন সরিষার তেল। হলুদ ছাড়াই সেদ্ধ করব। গ্যাসের উপরে চাপিয়ে হাই ফ্লেমে একটা সিটি পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, খুন্তির সাহায্যে ভেঙে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যেন ভেঙে যাওয়া অংশটাও ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেছে, বের করে নিতে হবে। আপনি মাছের মাথাকে কাঁচা অবস্থাতেই ছোট ছোট টুকরো করেও ভাজতে পারেন বা ভেজে নেবার পর হাত দিয়েও ভেঙে নিতে পারেন। কড়াইয়ে বেঁচে থাকা তেলটা ফেলে না দিয়ে সেই তেলে দেব আরও 4 টিস্পুন সরিষার তেল। দিতে হবে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা আর গোটা গরম মশলা। নেড়ে চেড়ে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ না বেরিয়ে আসে, অর্থাৎ 1 থেকে 2 মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে। লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দিতে হবে কুচনো পেঁয়াজ। আমি এই রেসিপিকে সরিষার তেলে রান্না করছি, আপনি সাদা তেলেও করতে পারেন। সফট হওয়া পর্যন্ত ভেজে নিয়ে দিতে হবে নুন আর 1 টিস্পুন আদা রসুন বাটা। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ কাঁচা রসুনের গন্ধটা না চলে যায়। তার সাথে পেঁয়াজটাও পুরোপুরি সফট হয়ে যাবে। ফ্লেমকে মিডিয়ামে করে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। দিতে হবে শুকনো মশলা আর মশলাকে ভেজে নেবার জন্য অল্প পরিমাণে জল। নেড়ে চেড়ে মিশিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ মশলা থেকে তেল আলাদা না হতে লাগে। 3 থেকে 4 মিনিট রান্না করতে গেলেই মশলা থেকে তেল আলাদা হতে লাগে। দিতে হবে কেটে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে দিতে হবে। টমেটোকে সফট হওয়া পর্যন্ত রান্না করার দরকার নেই, বাকি উপকরণ দিয়ে রান্না করতে করতেই সফট হয়ে যাবে। দিতে হবে ভাজা ভেঙে নেওয়া মাছের মাথা। নেড়ে চেড়ে মিশিয়ে মশলার সাথে মাছের মাথাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অর্থাৎ 5 থেকে 6 মিনিট কষিয়ে নিতে হবে, যেন মশলার ফ্লেভার মাছের মাথার মধ্যে খুব ভালোভাবে যেতে পারে। ভালোভাবে কষাতে গেলে গন্ধটাও খুব ভালো বেরিয়ে আসে। কষানো হয়ে গেছে, দিতে হবে সেদ্ধ করা মুগ ডাল। নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যেন মুগ ডালে মাছের ফ্লেভারটা যেতে পারে। দেখুন মুগ ডালটা খুব একটা সেদ্ধ করিনি, গোটা গোটা আছে। বাকিটা মশলা আর মাছের মাথার সাথে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের পর ঢাকাটা খুলে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। যদি এর থেকেও বেশি পাতলা করতে চান তো অল্প পরিমাণে গরম জল মিশাতে পারেন। দিতে হবে 1 টিস্পুন ভাজা মশলা। জিরা, ধনিয়া, গোলমরিচকে শুকনো খোলায় ভেজে পাউডার বানিয়ে নিয়েছি। দিতে হবে 1 টিস্পুন চিনি, 1 টিস্পুন ঘি।
নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। যদি কাজু কিশমিশ দেওয়ার ইচ্ছে করে তো এই সময় দেওয়া যাবে। অনুষ্ঠান বাড়ি বা রিসেপশন পার্টিতে যদি এই রেসিপি থাকে তার মধ্যে কাজু কিশমিশ দেওয়া হয়। কুচনো ধনে পাতা দিয়ে ফ্লেমকে অফ করে ভালো করে মিশিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। সার্ভ করে নিতে হবে। দুর্দান্ত স্বাদ হয়েছে, একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিকে আপনি ভাত, রুটি, পরোটা, পুরি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গে খেতে পারেন। সাজাবার জন্য দেব উপর থেকে কুচনো ধনে পাতা। দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।